দেখেছি যে আপনারা যে পূজা মণ্ডপগুলো প্রস্তুত করছেন, এই পূজা মণ্ডপগুলোর আশেপাশে কিছু কিছু প্রবলেম রয়ে গেছে, যেগুলো আপনাদের সমাধান করা দরকার। কারণ যেহেতু আমরা একটা অসাম্প্রদায়িক বাংলাদেশে বসবাস করি।
Aporuptv online.
শ্রী শ্রী হরি মন্দিরে আসন্ন শারদীয় দুর্গোৎসব ২০২৫-এ বিভিন্ন পূজামণ্ডপের সম্মানিত নেতৃবৃন্দের সাথে আইন শৃঙ্খলা ও সার্বিক বিষয় নিয়ে মতবিনিময় সভা করেন চট্টগ্রাম ১০ আসনের কাণ্ডারি, বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের কেন্দ্রীয় সভাপতি। পাহাড়তলী থানা ও ১১ নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের সভানেতকর্মীরা উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এতে সভাপতিত্ব করেন ১১ নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাফর আহমেদ। সঞ্চালনায় ছিলেন সুকান্ত। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাহাড়তলী থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জসিম উদ্দিন জিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাহাড়তলী থানা ওসি তদন্ত জামাল উদ্দিন, ১১ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাফর আহমেদ, ১২ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আশরাফ খান, ১১ নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ড বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোর্শেদ চৌধুরী, হারুন চৌধুরী, জাকির হোসেন, তমাল ধর, রশিদ আহমেদ, অমল দাস, মমিন চৌধুরী, দেলোয়ার হোসেন ভোলা, আব্দুল করিম, আব্দুল জব্বার, পাপলু, সুকান্ত, নুর উদ্দিন, আলামিন, সেলিম, মোস্তফা, ফোরকান, আমির হোসেন বাবু, মাসুম চৌধুরী, আলফি।
এটা একটি পূজা মণ্ডপ, এটা একটি ধর্মীয় অনুষ্ঠান। আজকে এই পূজা মণ্ডপে দাঁড়িয়ে আমরা বিভিন্ন কথা, রাজনৈতিক বক্তব্য না দেওয়াটাই ভালো, এরপরও দিতে হয়, কারণে অকারণে আমাদের বক্তব্য চলে আসে। যদি আমরা কোনো ভুল ত্রুটি করি, আমার হিন্দু ভাইদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা হিন্দু মুসলমান এটাকে শুধু নামে পৃথক করছি, কর্মকাণ্ডে আমাদের এটা কখনো পৃথক হয় না। কেননা হয় না, আমরা একে অপরের কাছাকাছি বসবাস করে একে অপরের ভালো মন্দ সবসময় টেক কেয়ার করে, আমরাও হিন্দুরাও আমাদের অনেক বিপদে আপদে অনেক উপকারে আসে, অনেক কার্যক্রমে আমাদেরকে তারা সহযোগিতা করে। আমাদেরও দায়িত্ব এসে গেছে, যেহেতু আমরা একই এলাকাতে বসবাস করি, কে হিন্দু কে মুসলমান এই ভেদাভেদ না করে আমরা তাদের সার্বিক সহযোগিতা করব এবং যেখানে তাদের অসুবিধা হবে সেখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ, আমাদের আব্দুল্লাহ আল নোমানের ছেলে সুযোগ্য সন্তান সাইদ আল নোমানের নির্দেশ পালন করার জন্য হলো আমরা তাদের পাশে থাকবো।
প্রধান অতিথি ও সকল পূজা কমিটির সভাপতি, সেক্রেটারি ও অন্যান্য সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জামাল উদ্দিন খান, পাহাড়তলী থানার পুলিশ পরিদর্শক তদন্ত।
আমি আপনাদের এই পুজো উপলক্ষে আরও আমরা তিনটা সভা করেছি এবং তিনটা সভায় আমি উপস্থিত ছিলাম এবং আপনারা অনেকেই উপস্থিত ছিলেন এবং আপনারা কিছু প্রবলেম, কিছু সমস্যা তুলে ধরেছেন। আমরা চেষ্টা করেছি কিছু সমস্যার সমাধান করতে। এবং আজকে আমি তিন চারটা পূজা মণ্ডপে গিয়েছি এবং দেখেছি যে আপনারা যে পূজা মণ্ডপগুলো প্রস্তুত করছেন, এই পূজা মণ্ডপগুলোর আশেপাশে কিছু কিছু প্রবলেম রয়ে গেছে, যেগুলো আপনাদের সমাধান করা দরকার। কারণ যেহেতু আমরা একটা অসাম্প্রদায়িক বাংলাদেশে বসবাস করি, আপনাদের ধর্মীয় অনুষ্ঠানগুলোতেও হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের মানুষই আসে এবং প্রচুর লোক সমাগম হয়। যেহেতু প্রচুর লোক সমাগম হয়, এই জায়গাটা আসলে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর এবং যানজট মুক্ত রাখা দরকার। এবং আমি আপনাদের এই পূজা মণ্ডপের পাশে এবং অন্যান্য মণ্ডপগুলোর পাশেও গেছি এবং প্রত্যেকটা মণ্ডপের পাশেই দেখেছি যে ছোট ছোট মোড়গুলো রয়েছে, এই মোড়গুলোতে ভ্যান গাড়ি দিয়ে বাজার চলছে। এবং এটা আমরা অনেকবার উইথড্র করেছি, আমরা বারবার চেষ্টা করছি, আমরা উঠিয়ে চলে যাই, আমরা চলে যাওয়ার পর আর আবার বসে। তো আমি আবার আপনাদের কিছু লোকজনকে প্রশ্নও করেছি, একটা প্রশ্নটা আমি এখানে বলতে চাই না, তাদেরকে বলেছি, তারা জানেন। যদি আপনারা এটা, আমরা তো ব্যবস্থা নিবই, আমরা তো সার্বক্ষণিক এখানে থাকি না। আপনি দেখেন, এই রাস্তাটা হচ্ছে দুইটা গাড়ি ভালো করে ক্রস করতে পারে না।
এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল অসাম্প্রদায়িক চিন্তা চেতনা নিয়ে। এখানে শুধু একটি ধর্ম বা একটি গোষ্ঠী বা একক কোনো রাজনৈতিক দল এই দেশের স্বাধীনতার নেতৃত্ব দেয়নি। এই দেশের কৃষক, শ্রমিক, জনতা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে এই মহান স্বাধীনতা সংগ্রামে সহযোগিতা করেছেন, নেতৃত্ব দিয়েছেন, যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন। আপনারা জানেন, স্বাধীনতা পরবর্তী 1975 সালের পট পরিবর্তনের পরে যখন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল নিষিদ্ধ হয়েছিল, তখন এই বাংলাদেশের হাল ধরেছিল সাবেক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। উনি এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে একটি কাজ করেছেন। সেই কাজটি কি, সেটি কিন্তু আমরা আমাদের বিএনপির যারা নেতৃবৃন্দরা আছেন, আপনাদের মুখ থেকে এখন আর শুনি না। সেটি হচ্ছে যে সর্বদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কমিটির কোনো নেতৃবৃন্দ ওই নিষিদ্ধ ঘোষিত সংগঠনের কোনো নেতৃবৃন্দকে ওনাদের কোনো অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছে কিংবা ওনাদের সাথে কোনো গোপন বৈঠকে মিলিত হয়েছে কিনা? যদি না হয়, তাহলে কেন আমার সনাতনী ভাইদেরকে, যারা হয়তো কোনো কারণে রাজনীতির পরিবেশে গিয়েছিল, কোনো একটা ছবি তুলেছে আগ্রহের বশতে, কারণ জোয়ার যখন আপনার উঠানে আসে তখন সবাই একটু আনন্দে পা ভিজাতে চায়। হয়তো কেউ উৎসাহ নিয়ে গিয়েছে, কেউ আনন্দে গিয়েছে, কেউ আবেগে গিয়েছে, কিন্তু বাস্তবতা কি হয়েছে?
যখনই এখানে কোনো দুর্ঘটনার কবলিত পড়বে, আমরা আমাদের ভাইদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য আমরা আন্তরিকভাবে আমরা সাহায্য সহযোগিতা করব। এ বলি আমি আমার বক্তব্য।
চক্রান্তকারীদের রক্ষা নাই, এই বক্তব্যের মাধ্যমে আমরা এগিয়ে যেতে চাচ্ছি। আগামীতেও ইনশাল্লাহ, অতীতেও আমরা আপনাদের পাশে ছিলাম, এখনও আছি, আগামীতেও থাকবো।
সম্প্রদায় ছাত্রদলকে দিয়েছে, তার মানে বিএনপিকে দিয়েছে। এটা একটা এত ভালো মেসেজ যে আগামীতে সনাতনী সম্প্রদায় কাকে ভোট দিবে সেটা অগ্রিম এই ডাকসু নির্বাচনের মধ্যে তারা প্রমাণ করেছে। আগামী নির্বাচনে কে প্রধানমন্ত্রী হবে, কোন দল সংসদে যাবে, সেটা সনাতনীরাই জগন্নাথ হল থেকে নির্দিষ্ট করে দিয়েছে ভাইয়েরা আমার।
বলতে উনি কি বোঝাচ্ছেন সেটা আপনারাও জানেন, আমরাও জানি। আসলে অন্য একটি স্বার্থান্বেষী মহল নিজেদের অপকর্মর অপরাধ সংগঠিত করে নিজেদের অপরাধকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর চাপিয়ে দিয়ে নিজের ফায়দা হাসিলের চেষ্টা করতেছে, যা কোনোদিন সম্ভব নয় এবং সম্ভব হবেও না।
একটা গোষ্ঠী স্বাধীনতা পরবর্তী থেকে এই পর্যন্ত আপনাদের সংখ্যালঘু হিসাবে চিহ্নিত করেছে। এখানে আমার প্রশ্ন হচ্ছে, আপনিও বাংলাদেশি, আমিও বাংলাদেশি, আমার সুযোগ সুবিধা যতটুকু পাওয়ার আপনারও ঠিক ততটুকু পাওয়ার অধিকার আপনারা রাখেন, দাবিও রাখেন। এখানে বিগত দিনে স্বাধীনতা পরবর্তী একটা গোষ্ঠী আপনাদেরকে সংখ্যালঘু হিসাবে চিহ্নিত করেছে, এটা আসলে আমার মানতে কষ্ট হয়। তো এই সর্বশেষ বলবো, আমি মানি না এটা। আমাদের যেরকম ধর্মীয় অনুষ্ঠানগুলো আছে, ওই আপনারা তো আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এই আয়োজনটুকু করেন না, আমরা কেন আপনাদের জন্য এই আয়োজনটুকু করতে হবে? এটাই হচ্ছে মূল বিষয়। এটা আপনাদেরকে নিয়ে আমরা বিভিন্ন অপরাজনীতিতে জড়ানোর জন্য এই রাজনীতির খেলায় আপনারা সংখ্যালঘু, এটা আমরা মানি না, মানাটাও কষ্ট হয়। তো সুতরাং বলবো, এখানে বিগত 17 বছরও আপনাদেরকে সংখ্যালঘু হিসাবে আপনাদের ওরা লিপিবদ্ধ করে রাখছে। আপনারা
Aporuptv online.